বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে, নতুন বলতে একটা স্ন্যাক্স রেসিপি। তো বন্ধুরা ঝটপট বানিয়ে নিবে সন্ধ্যার টিফিনে। তো বাচ্চাদের আবদারে দেখো কত সুন্দর আজকে একটা রেসিপি তৈরি করে নিয়েছি বন্ধুরা। তো আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানাই। আজকে ভিডিওটা শুরু করব বন্ধুরা, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কমেন্টের জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। এখানে আমি আলু নিয়েছি ব্রেড পকোড়ার জন্য। আমি এখানে কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি আলুটাকে ম্যাশ করে নেব, আমি হাত দিয়ে করে নেব, ঠান্ডা হয়ে গেছে। তো তোমরা চাইলে আলু ম্যাশার দিয়ে তুমি এখানে ম্যাশ করে নিতে পারো। তো বন্ধুরা কিছু মনে করো না, একটু হাল্লা হতে পারে, বাচ্চারা হাল্লা করছে এখানে। তো আলুটাকে আমি সুন্দর করে ম্যাশ করে নিব। নিয়ে আসছি, পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। এখানে আমি ব্রেড নিয়েছি। তো এখানে আমি ব্রেডটাকে কেটে নেব, একটা চাকু নেব, চাকুর সাহায্যে কেটে নেব। তো এখানে আমি ব্রেডটাকে কেটে নেব। তো এইভাবে কেটে নেব। তো এইভাবে কেটে নেব ব্রেডগুলোকে, সবগুলো। বন্ধুরা দেখো এখানে আমি সবগুলো ব্রেড কেটে নিয়েছি এই সাইজ করে। তো দেখতে থাকো বন্ধুরা। বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আলু মশলাটা যে করব, এখানে আমি নিরামিষ করব, সেজন্য একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে আলু, ম্যাশ করে রাখা আলু। এখানে একে একে মশলা দিয়ে দিব আমি। এখানে দিয়ে দিব জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, এখানে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। সুন্দর করে মিক্স করে নেব। দেবো এখানে আমি পরিমাণ মতো নুন। তো নুনটাকে আমি মিক্স করে নেব। আর দিয়ে দিব ধনে পাতা কুচি।
আমার আলু মশলাটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আমি আলুগুলো করে সুন্দর করে একটা বল তৈরি করে নেব। এভাবে সবগুলো আলু বল করে নেব। বলগুলো তৈরি করে আমি দেখাচ্ছি তোমাদেরকে। বল তৈরি করে নিয়েছি আমি। একটা বাটিতে বেসন নিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো নুন, দিয়ে দিব হলুদ গুঁড়ো রঙের জন্য, আর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। তো এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি মিক্স করে নেব সবগুলো উপকরণ একসাথে। তো একটা ব্যাটার তৈরি করে নেব, একটা ঘন ব্যাটার তৈরি করে নেব আমি। এখানে আমার ব্যাটারটা দেখো এরকম ঘনত্বই লাগবে আমার। এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখানে আমি এখন তৈরি করে নিব, দেখতে থাকো বন্ধুরা। তো এখানে আমি একটা ব্রেড নিয়েছি, এখানে আমি আর একটা ব্রেড নিয়েছি, দু টুকরো। এখানে দিয়ে দিব আলু স্টাফিংটা। এখানে আলু স্টাফিংটা দেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিব আমি আরেকটা ব্রেড। এখানে একটা তৈরি হয়ে গেল। দেখো এইভাবে আমি তৈরি করে নেব সবগুলো। তো এইভাবে তো এখানে আমি আরেকটা ব্রেড লাগিয়ে দিব। তো এইভাবে আমি দেখো কতগুলো তৈরি করে নিয়েছি। আমি তেল দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি। আর এদিকে আমি একটা ব্রেড নেব। এভাবে মুখটাকে লাগিয়ে আমি ব্যাটার লাগিয়ে দিব।
দাঁড়া বানার।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব।
আমি আরেকটা লাগিয়ে দিব ব্যাটার এইভাবে। তো উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেব। দেখো সুন্দর সুন্দর লাল করে ভেজে নিয়েছি এক সাইড।